এই একটা দিনের জন্য পূজারিনীর বাড়ির প্রত্যেকে সারা বছর অপেক্ষা করে থাকে, ঠিক তেমনই আমরাও এই একটা দিনের জন্য এই বাড়িতে আসবো, প্রচুর মজা হবে এবং মহাদেবকে নানান রূপে আমরা দেখতে পাই। এখন পূজারিনী কিন্তু সাজানোতে ব্যস্ত।
হ্যাঁ,
এখন এর যে সাজ আছে খানিকক্ষণ পর আবার তা চেঞ্জ হবে।
এটা চেঞ্জ হয়ে
একটু বলো যে কত রূপে আমরা দেখি, মানে প্রত্যেকবারই দেখি কত রূপে সাজানো হয়।
হ্যাঁ, সাজানো হয় মানে সকাল থেকে তো একটা একটা রূপ দেয়া হয়, যেটা ধরো নর্মাল ফুল দিয়ে সাজ, যেটা ফুলের সাজ আমরা বলি। কিন্তু তারপর যেটা হয়, জল ঢালতে ঢালতে সবাই তো খুব মন থেকে ঠাকুরকে পুজো করে, নানানভাবে সবাই সাজায়। তারপর ঠাকুরকে দেখা যায় না একটা টাইমে, পুরো ধুত্র ফুল আর আকন্দ ফুলের মালায় একদম পুরো ঢেকে যান। তো তারপরে আবার ওটাকে পরিষ্কার করা হয়, আবার সাজানো হয়। কিন্তু ফাইনাল যে সাজটা, যেটার জন্য আমরা মুখিয়ে থাকি, সেটা হচ্ছে পুজোর সময়। পুজোর সময় এত রূপ নেন ঠাকুর, মানে সেটা কেউ না দেখলে বিশ্বাস করবেন না। আমরা এক একবার এক এক রূপে দেখতে পাই, কখনো মায়ের রূপে, কখনো মানে বাবার রূপে, মানে নানান রকম রূপে। মানে ওটা আনবিলিভেবল। যারা আমাদের এই পুজোয় থাকে, আমাদের খুব বড় করে যজ্ঞ হয়, সারা রাত্রির পুজো হয়, তো যারা দেখেছেন তারা বুঝতে পারবে it is really unbelievable.
এবং একটু জানি যে আমি শুনছিলাম যে কাকু বোধহয় স্বপ্নে পেয়েছিলেন না?
হ্যাঁ, কাকু না, আমার ঠাকুর দাদা।
আচ্ছা, তারপর?
তো উনি স্বপ্নে পেয়েছিলেন, কিন্তু যেটা হয়েছিল, এনার প্রাণ প্রতিষ্ঠা করার পর দাদু মারা যান আর কি।
আচ্ছা,
সো উনি কাঁধে করে নিয়ে এসেছিলেন কেদারনাথ থেকে।
হ্যাঁ, মানে এত বড় লিঙ্গ কাঁধে করে?
হ্যাঁ, এত বড় লিঙ্গ কাঁধে করে। তো এখন তো তাও তুমি লিঙ্গটা এখন দেখছো নিচের দিকে। আগে যেটা ছিল, এই যে শ্বেত পাথরের ফ্লোরটা, এটা আরো নিচে ছিল, মানে লিঙ্গটা আরো ওপরে থাকতো।
আচ্ছা,
তো অটোমেটিক্যালি এরকম হিউজ লাগতো লিঙ্গটা। এখন এই জল দেওয়ার সময় অনেক সময় কি হয়, জল পড়ে যাওয়া এইসবের জন্য এইভাবে একটা ড্রেনেজটা যাতে ইজিলি হয়, সেইভাবে এই জন্য করা হয়েছে এটা।
ভালো হয়।
তো মানে একদম ছোটবেলা থেকে আমরা তো শিববাড়ির মেয়ে বলেই আমাদের জানা হয় আর কি, বিফোর এনিথিং এলস। তো জন্মের পর থেকে যবে থেকে জ্ঞান হয়েছে তবে থেকে প্রথম ঠাকুর বলতে, ভগবান বলতে শিব ঠাকুরকেই আমরা জেনেছি।
এবং এই বাড়ির পুজোর একটা অদ্ভুত মাহাত্ম্য আছে এবং এই দিনে প্রত্যেকে এই বাড়িতে আসতে পারে এবং গোটা পাড়ার প্রত্যেকটা লোক বোধহয় এখানেই পুজো দেন না, নিজেদের বাড়ি ছেড়ে।
অ্যাকচুয়ালি আমাদের সবাই বলেন আমাদের ঠাকুর খুব জাগ্রত। তো যেটা হয়, সারা বছর অনেকে মানত করেন, কেউ সোনার টিপ, কেউ সোনার চোখ, সোনার ত্রিশূল, কেউ না কেউ দিয়ে যান আর কি। তো আমার মনে হয় সেই বিশ্বাসের জায়গা থেকে যে কেউ আসেন, যে কেউ পুজো করেন, আমাদের মন্দির একটা সকালের টাইমে একটু খোলা থাকে, সেই সময় সবাই আসেন। সারা দিনই অনেক সময় হয় যে কিছুটা এখানে রেখে দিয়ে চলে গেছে কেউ মানত করে, আমরা জানিও না যে কে দিয়ে, হ্যাঁ এরকম বহুবার হয়েছে। তো হ্যাঁ, সারা পাড়ার লোক সবাই আসে, মানে দূর দূর থেকে অনেকে আছে যারা এই মন্দিরে পুজো দিতে পছন্দ করে, তারাও আসে।
আচ্ছা, আজকে নির্জলা উপোস পূজারিণী?
হ্যাঁ, একদম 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 একদম। কালকে রাত্রিরে I had my last meal, তো কালকে রাত্রির থেকে একদম নির্জলা।
কবার জল দেওয়া হলো, কটা প্রহর শেষ?
দুবার দুপ্রহরে জল দিয়েছি, মানে এমন নির্জলা উপোস যে আমি একটু আগে হেঁচকি উঠে গেছিল, তাও আমি জল খাইনি।
তাও জল খাও কখন, মানে শেষ জল কখন?
শেষটা হবে কাল সকালবেলা, পুরো প্রহর শেষ হওয়ার পর।
হ্যাঁ, মানে আজ সারাদিন নির্জলা উপোস। কত বছর ধরে করছো এটা?
একদম ছোট থেকে, মানে আমি যখন সাউথ পয়েন্টে পড়তাম, আমার ক্লাসের টিচাররা দেখতে আসছে কোন বাচ্চাটা উপোস করেছে, এরকম দেখতে আসতে আমার খুব ফেন্টলি মনে আছে। আমি এত ছোট ছিলাম, তো মানে একদম ছোট থেকেই করছি।
কি চাইলে দুই বোন মিলে একদম সাজানোয় ব্যস্ত। হ্যাঁ, আজকের দিনে দুই বোনকে একসঙ্গে পাওয়া যায়, অন্যান্য দিনও আমরা পাই, কিন্তু আজকের দিনে দুই বোন ম্যাচ করে শাড়ি পরে, তাই না?
হ্যাঁ, ম্যাচ হয়ে গেছে, আমরা করিনি ওরকম করে কিছু ভেবে কিছু করিনি, বাট হয়ে গেছে আর কি।
খানিকটা খানিকটা ম্যাচ কি চাইলে?
বললাম যে
হ্যাঁ, একদম আসল কথা বলে দিয়েছে সোহিনী।
no, but I think Shiv Thakur is very possessive about us, and যদি ভালো ছেলে হয় তখনই আমাদের কপালে আসবে, না হলে হবে না।
কেউ কি আছে? এসেছে কি কেউ? কারণ একটু আগে জানলাম।
না না, কিচ্ছু জানো না, কি জেনেছো?
জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো।
নাথিং,
সোহিনী বলে দেবে কি কি আমরা কবে সুখবরটা পাবো, মানে কবে শিব আসবে।
ওই তো যেদিন বলবে মনে করবে কেউ আছে।
নো, কেউ নেই সত্যি,
এই তো অলরেডি বর রূপে তো আছে আমাদের বলে বাবা।
বাস আর কেউ নেই।
বেশ, thank you so much.
Thank you so much. আমরা বন্ধ করলাম একটু কিছুক্ষণের জন্য, বললাম যে এবার একটু অফ রাখছি, না ঠাকুরকে সাজানো যাচ্ছে না।
পারবো কিনা সেটাই হচ্ছে আমি তাহলে তোমাকে জানাচ্ছি, জানাতাম। আমাকে একটু টাইম দেবে? আমি একটু তাহলে তোমাকে জানাচ্ছি।
পূজারিণী, তোমাদের মন্দিরটা কত বছর হবে
হ্যাঁ হ্যাঁ,
আমার বাবা যখন
আনুমানিক?
ওকে, তাহলে আমি জানাচ্ছি।
ছোট ছিলেন তখন, মানে তখনকার অ্যাকচুয়ালি আমার ঠাকুর দাদা স্বপ্নে পেয়েছিলেন, সো উনি কেদারনাথ থেকে নিয়েছিলেন, তো সেই জন্য মানে বহু বছর আর কি।
হুম। এটা একটা জামা।
প্রতি